দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা এই যে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে, কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চা দর্শক এগুলা। হাট সেরা কিন্তু বাচ্চা। ভাই ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা হচ্ছে না?
দাম তো কত ভাই,
সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন। কেমন চা আজকে এটা?
সাউসি বিরানব্বই,
বিরানব্বই। বেচা কিনা আসা কেমন?
আশি ভাঙবে ভাই,
আশি ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। এই দুলাল ভাই কত বলছেন? কত বললেন আপনি? সত্তর। সত্তর। ও চাঁদপুরে এই বড় ভাই নাকি?
গরুটা বেচাইবে কত?
না, পার্সেন্টের দিক দিয়ে তো ভালো আছে।
খরচা আছে ভাই, খরচা না হলে এটা বিক্রি দাম আছে।
সত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দশ, কাস্টমারও কিন্তু বেশ কয়েকটা লাগে আছে। দুলাল ভাই আমাদের এই ভাই লাগে আছে। চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু কিনে কাটা আছে। আপনার বেচা কিনা কত ভাই? শেষে শেষে কত চাইছেন ভাইদের কাছে?
আমার কাছে তিন হাজার দাম যাচ্ছে, তিরিশ।
তিরাশি। এই তিন হাজার দিয়ে বাদে আছে দর্শক, শেষে একাশি পর্যন্ত কিন্তু দাম দিল। আমরা এই পাশে কিন্তু একটা দেখছি দর্শক, এটার দাম বলছেন নাকি?
হ্যাঁ, এটার দাম এটা
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক, কালারের দিক দিয়ে কিন্তু এটি একটু ভালো দর্শক, তবে নাভির দিক দিয়ে কিন্তু এটি রাজা।
সত্তর ভাঙিয়ে এসো।
সত্তর ভাঙিয়ে কিন্তু দিতে চায় না। বেশি কি ছোট ছোট না, জ্বালা বেশি কিন্তু করে দর্শক। বাহাত্তর ওইটা দর্শক যেটা চলে গেল, এখন কিন্তু দেখাশোনা হচ্ছে। বাহাত্তর পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে অলরেডি। কেনাকাটা তো হচ্ছে এখন আপনাদের, হেল্প তো করা যাবে, বাংলাদেশ যে কোনো সীমান্তে আসুক কিনে দেওয়া যাবে।
হ্যাঁ, কেনাকাটা হচ্ছে এখন, আমার হেল্প করা যাবে। হ্যাঁ, যে কোনো সময় আসলে কিনে দেওয়া যাবে।
থাকা খাওয়ার ব্যবস্থা কি করবে?
খাওয়া খাওয়া যদি বাসায় থাকে বাসায় থাকবে, নাহলে আবাসিক আছে, আবাসিকে থাকবেন।
আবাসিকে থাকার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
হ্যাঁ, সুযোগ আছে। Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. দর্শক সুন্দর সুন্দর গরুর জন্য কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভাইরা কিন্তু কেনাকাটা করতেছে চাঁদপুরের উদ্দেশ্যে, কিছুক্ষণ আগে যেগুলো আপনাদের দেখাইছিলাম আমরা।
হ্যাঁ।
আর এটি কিন্তু একাশি পর্যন্ত দাম দিচ্ছে দর্শক।
দর্শক সুন্দর সুন্দর কিছু কিন্তু কালেকশন হয়েছে ষাঁড় সবগুলি।
ভাই এক লোকেশন দাঁড় আপনি
বিলাল ভাই কয়টা এখানে মোটামুটি?
মোটামুটি ষোলোটা হয়েছে মা, আর বাড়িতে আছে আমাদের।
ষোলোটা টোটালি। ও আচ্ছা আচ্ছা, আমবাড়িতে কিনছে, এখানেও কিছু হলো। কেমন দামে কিনলেন একটু শোনান তো, এটা কেমন হয়েছে?
ভাই এটা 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 বাষট্টি হাজার ভাই, এটা পঁয়ষট্টি।
বাষট্টি, এটা পঁয়ষট্টি, এটা তো স্কিন প্রবলেম, ল্যাম্পের দাগ আছে দর্শক শরীরে একটু।
হ্যাঁ স্কিন
এটা কেমন দামে কিনলেন?
এই যে পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি,
এটা আটান্ন, হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
এটি আটান্ন, ক্রোসেটটা বিয়াল্লিশ, ছোটো বড় সব মিলিয়ে দশ।
চল্লিশ, আর এটা এক বিয়াল্লিশ।
এটি চল্লিশ, এটি বিয়াল্লিশ।
জি এটা শাহিওয়াল ভাই, ইনি চাকু থেকে ছিল।
আর আমবাড়িতে কয়টা কিনলেন? আচ্ছা বড় ভাই তো ক্যামেরাতে আসতে চায় না, ঠিক আছে দর্শক ভাই একটু ক্যামেরাতে আসতে চায় না। কেমন সহযোগিতা কেমন দিলেন ভাইদের?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভাই ভাইয়েরা জানে, ভাইয়ের সে লোকসান নেই।
আমবাড়ি আমবাড়িতে কিছু কিনলেন, এখানে কিছু ভালো কোনটা দামের দিক দিয়ে মনে হচ্ছে?
এখন ভাই ভাইয়ের সাথে গুন্ডের দ্বারে একটু কথা বল, একটু কথা বল, না একটু কথা বলেন, একটা কথা বলেন।
বড় ভাই একটু কথা বলি। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, কথা না বলো সমস্যা নেই। নাম্বারটা দিয়ে দেন আপনার ফোনে, zero one seven double two six five nine two one zero.
Zero one seven double two six five nine two one zero.
আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমবাড়ি আফতাবগঞ্জ রানীগঞ্জ হেল্প পাওয়া যাবে।
জি হ্যাঁ রানীগঞ্জ আপনার মতো সব হাঁটাতে পারবেন, আমার যোগাযোগ।
আচ্ছা এগুলো ফ্রেশ থাকলে কেমন দাম পড়তো একটু বলেন তো?
এটা ফিরে রইলে মানে পঁচাত্তর আশির ভিতরে।
পঁচাত্তর আশি পর্যন্ত দাম দেওয়া লাগতো, সেক্ষেত্রে দাম কত কম পড়লো?
জি জি কম পাইছি আমি, মানে দশ পনেরো হাজার কম পাইছি।
দশ পনেরো হাজার টাকার কম পড়ছে। এগুলো লোড করবে আর বেচাবে, তাই তো?
আর এগুলো লোড করে বিক্রি করবো, এটা তো পালে গেছে, হ্যাঁ এটা তো পালে গেছে
দশ টাকা কিন্তু ল্যাম্পির দাগটা আছে, তারপরে কিন্তু দশ পনেরো হাজার টাকার কম। সব মিলিয়ে একটু ধারণা দিলাম। ভাইরা কিন্তু চাঁদপুর থেকে এসেছিল, ক্যামেরার সামনে আসতে চায় না। দুলাল ভাই কিন্তু দুই হাত মিলে হেল্প করলেন।
জি হ্যাঁ
নাম্বার তো দেওয়া থাকলো, কন্ট্যাক্ট করলে আপনার কাছে এই থাকা খাওয়া
সহযোগিতা, জীবন সহযোগিতা করতে পারবে, সমস্যা নেই। যে টাকা মিলেও আছে আমার আবাসিক ফার্ম আছে আমাদের, সেটে গরু রাখা শেড আছে, মানুষের থাকা সেটা আছে, কোনো সমস্যা নেই।
গরু রাখার সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, মানে দুই তিনটা হাট মিলিয়েও করে দেওয়া যাবে, গরু রাখার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ দিতে পারবো। না না।
আচ্ছা ঠিক আছে দর্শক একটু দামের ধারণা দিলাম আপনাদের। বাইরে কিন্তু চাঁদপুর থেকে এসেছিলেন। দুলাল ভাই একটু দাঁড়ান তো, ওখানে দাঁড়ান করে কাছে। দর্শক এখানেও কিন্তু কিছু কোয়ালিটি ফুল বাচ্চা দেখছি। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, পাটিপত্র একটু কম, সীমিত
পাটিপত্র কেমন ভাই আজকে? একটু সীমিত। বেচা কিনা কটা করলেন এর মধ্যে?
ভাই। বেচা কিনা করতে পারি নাই, নিয়ে এসেছিলাম তিনটা।
তিনটার মধ্যে তিনটাই রয়ে গেছে, এখন একটাও বেচা কিনা হলো না। এটা কি জোড়া চাইছিলেন না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া চাইলে জোড়া, সিঙ্গেল চাইলে
এটা তো একটু বড় দেখি সাইজে। দর্শক উনিশ বিশ কিন্তু আছে। তারপর আমরা একটু জোড়াটা শুনবো। কেমন চাইছেন ভাই দাম দুটা মিলিয়ে?
ভাই এটা দাম চাইতেছিলাম বত্রিশ,
বত্রিশ। আর কাস্টমার কেমন আছে?
কাস্টমার বলে আঠারো বিশ।
আঠারো বিশ পর্যন্ত আছে। আশা কেমন বেচা কিনা?
আশা যে বাইশ তেইশ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক বিশ পর্যন্ত কিন্তু কাস্টমার অলরেডি দাম দিয়েছে, বাইরে বিশের একটু উপর চাইছে, অর্থাৎ বাইশ তেইশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে।
জি
আরও একটা কিন্তু ভাইদের আছে আছে এটি কিন্তু নাভিটা অনেকটা ঝুলানো, বয়স কিন্তু ছ মাস করে আসবে দর্শক।
না
বিলে করেন না।
আমাদের রেগুলার ব্যাপারী কাকা কিন্তু দেখতেছে অলরেডি, কাছাকাছি কিন্তু দামও বলছে।
তো যদি চায়া থাকে বাজার দেন, আপনি আরো দুশো কম করে দিয়ে দেন, তাহলে আপনার জন্য। তো ওটাই তো বাবা, আপনার বেপারি মানুষ দেখে আপনার দেওয়ার জন্য। না বাবা, দিয়ে পারবে না, উপায় নেই বাবা, আমরা উপায় নেই বাবা।
হ্যাঁ
ওরা বেঁচে খাবার আছেন, তার কারণে এরা কথা বলে।
দর্শক, আমাদের কিন্তু রেগুলার চাচাই নিতে চায়, ব্যাপারী চাচা। কত বলছে উনি?
উনি একষট্টি হাজার বলে, আমরা যাতে দেওয়ার জন্য শুধু দাম বলছি যে সাড়ে বাষট্টি হাজার টাকা নেব ক্যাশটা।
আর আপনারা শেষে কত? সেটা ক্যাশটা হলে দিবেন কাকাকে।
জি
একই এলাকার লোক দর্শক, একই গ্রামের কিন্তু মানুষ এনারা, নিজেদের মধ্যেই বেচা কিনা। একষট্টি পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে ভাইরা, ক্যাশ চাইছে, অর্থাৎ সাড়ে বাষট্টি হলে কিন্তু বেচা কিনা হবে এটি।
নিলে দেড় হাজার খরচ আছে।
এখানে কিন্তু তিনটা কালেকশন ছিল ভাইদের, তিনটা একটু ধারণা দিলাম আপনাদের।
বেশি পান বেচা সমস্যা নেই।
না না ঠিক আছে ভাই।
আর এই পাশে কিন্তু আমরা দেখি একটা, এটাও কোয়ালিটি ফুল দর্শক, আট থেকে দশ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর। বলে কেমন কাস্টমার? পঁয়ষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। আশা কেমন বেচা কিনা?
আর এক দেড় হাজার।
আর একটু উপর না দর্শক, পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, শেষে আর একটু উপর চাই, ছেষট্টি সাতষট্টির ভিতরে বেচা কিনা। পার্সেন্টে ভালো দর্শক, বয়স আট মাস প্লাস হবে। আর হাট কিন্তু আজকে একটু এলোমেলো। এই যে এখানে কিন্তু পূজা মণ্ডপ সাজানো হচ্ছে, যেখানে সাইওয়াল হাট ছিল দর্শক, সেখান থেকে কিন্তু ভেঙে পুরো হাট জুড়ে সাইওয়াল আজকে। আমরা আরো কিছু দেখাই আপনাদের একটু দর্শক। কালেকশনে কিন্তু আমরা এখানে একটা দেখি হাট সেরা কিন্তু। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আজকে? ভালো না? বয়স কেমন ভাই এটার? বেশি হবে না একটু? দর্শক পার্সেন্টে কিন্তু বেশ ভালো। কেমন চাইছেন, কেমন দাম? একশো পনেরো। আর কাস্টমার কেমন বলে?
নব্বই পর্যন্ত বলে,
নব্বই পর্যন্ত আজকের বাজারে দাম দিচ্ছে। কেমন বেচা কিনা আশা আপনাদের?
পঁচানব্বই বললে দেবে।
পঁচানব্বই পর্যন্ত আশা আপনাদের। বাচ্চা কিন্তু পার্সেন্টের দিক দিয়ে বেশ ভালো দর্শক, পঁচানব্বই হলে কিন্তু বেচা কিনা করতে চায়। নাভি জল দুটাই বেস্ট, পারফেক্ট সাইল। বয়স সাত আট মাস বলতেছে দর্শক, তবে একটু বেশি হবে, এক বছর প্লাস কিনতে হবে। দর্শক সাইল বাচ্চাগুলি কিন্তু এই পাশটাতেও কালেকশন আছে। এলোমেলো হাট দর্শক, পূজা মণ্ডপ সাজার কারণে এই যে মূল সাইয়াল হাট কিন্তু বিভিন্ন জায়গায় ছড়ে ছিটে আছে। এখানে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? কেমন ভাই বেচা কিনা আজকে?
ভালো হচ্ছে না? কয়টা ছিল আপনাদের?
ছিল ছটা ভাই, দুটো আছে ভাই।
ছটার মধ্যে আর দুইটা নাকি? শেষে কিন্তু দুইটা দিলে বেচা কিনা শেষ হবে দর্শক। মোটামুটি পাঁচ মাস করে কিন্তু বয়স আসবে। জোড়া কেমন চাইছেন ভাই এগুলো?
হ্যাঁ,
জোড়া কেমন চাওয়া?
ওই একশো আঠারো ভাই,
একশো আঠারো। আর বলে কেমন কাস্টমার?
বেচা বিক্রি বারো।
বারো হলে দেওয়া যাবে দর্শক। বেচা কিনা কিন্তু একশো বারোর ভিতরে, ছ মাস করে বয়স, পার্সেন্টে বেশ ভালো। কোন দিক কোনটা ঢুকে দেয় এদিক, এই পাশে কিন্তু দুটা দেখি, পার্সেন্টে বেশ ভালো দর্শক এগুলো।
গরুগুলো দেখি ফাতলা বাড়িও না, পঁয়ত্রিশশো করে বিক্রি হবে না।
দাম দিচ্ছে কিন্তু দর্শক এই দুটি দেখাশোনা হচ্ছে। কত ভাই একবারে কত চাইছেন?
ভাই চাওয়া দাম পাঁচপান্ন, বেচা দাম একবারে পঁয়তাল্লিশ।
পাঁচপান্ন। আর একবারে পঁয়তাল্লিশ বেচা কিনা। সাত মাস করে তো বয়স হবে ভাই না? সাত মাস বয়সে কিন্তু সাড়ে পাঁচ, পঁয়তাল্লিশের ভিতরে বেচা কিনা দর্শক। দুটাই কোয়ালিটি ফুল বাচ্চা। এই ভাইরা তো একটা দেখি নেপালি গির আমরা। বলো ভাই ভালো আছেন? বেচা কিনা তো ভালো মনে হয় আজকে, বললেন না
খুব ব্যথা কেনে।
ভাই? নেই এই নেপালিটা কেমন চা ভাই আজকে?
হ্যাঁ
পঁয়ষট্টি চলছে,
মাত্র পঁয়ষট্টি চা দাম, ছ মাস বয়সের কিন্তু বাচ্চা হবে দর্শক। নাভি বেশ ভালো আছে। কেমন বলে কাস্টমার?
সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন পর্যন্ত পাড়ি আছে। আপনার বেচা কিনা কেমন?
ষাট পার হলে।
ষাট একটু উপর যাওয়া লাগবে দর্শক, ষাটের একটু উপরে বাইরের চাওয়া শেষে। নেপালি গির কিন্তু দর্শক, মাথাও একবারে পুরোটাই নেপালি গির, আর নাভি কিন্তু বেশ ঝোলানো। সব মিলিয়ে কিন্তু শুনলেন আজকে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে।
দাম না করে গরুগুলো ছাড়ি দিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।